সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে উপজেলা থানা আনসার মৌলিক প্রশিক্ষণের একটি ভিডিও বিকৃত ও আপত্তিকর ক্যাপশন সংযোগ করে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে হেয় প্রতিপন্ন করার এক উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার লক্ষ্য করা যাচ্ছে। এ ধরনের ঘৃণ্য প্রচারণায় সমাজের কিছু তথাকথিত সচেতন ও শিক্ষিত শ্রেণীর অংশগ্রহণ অত্যন্ত হতাশাজনক এবং নিন্দনীয়। উক্ত ভিডিওটি মূলত ১৪ দিন ব্যাপী উপজেলা থানা আনসার মৌলিক প্রশিক্ষণের একেবারে প্রাথমিক ধাপের দৃশ্য, যেখানে নবীন প্রশিক্ষণার্থীদের প্যারেড ও শৃঙ্খলার মান স্বাভাবিকভাবেই পরিপূর্ণতা লাভ করে না। অথচ এই স্বাভাবিক প্রশিক্ষণ চিত্রকে বিকৃতভাবে উপস্থাপন করে রাজনৈতিক উদ্দেশ্যে প্রচার চালানো দায়িত্বজ্ঞানহীন ও অসৎ মানসিকতার পরিচায়ক। Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী একটি পেশাদার, সুশৃঙ্খল ও দেশপ্রেমে উদ্বুদ্ধ বাহিনী, যা রাষ্ট্রীয় দায়িত্ব পালন, আইনশৃঙ্খলা রক্ষা, দুর্যোগ ব্যবস্থাপনা এবং দেশের আর্থসামাজিক উন্নয়নে নিবেদিতভাবে কাজ করে যাচ্ছে। বাহিনীর প্রায় ৬১ লক্ষ নিবেদিত প্রাণ সদস্যের নিরলস পরিশ্রমের মাধ্যমে দেশের শান্তি, স্থিতিশীলতা রক্ষা ও আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন। এ ধরনের ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার বাহিনীর সুনাম ক্ষুণ্ণ করার পাশাপাশি জাতীয় স্বার্থের পরিপন্থী। তাই Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সর্বস্তরের সচেতন নাগরিকদের এ ধরনের বিভ্রান্তিকর প্রচারণা ঘৃণাভরে প্রত্যাখ্যান করার আহ্বান জানাচ্ছে। Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সর্বদা রাষ্ট্রীয় অর্পিত দায়িত্ব পালনে দৃঢ় প্রতিজ্ঞ ও জনগণের কল্যাণে নিবেদিত।